আমি সুভেন্দু অধিকারী, আমি সবার বিধায়ক নই, আমাকে হিন্দুরা এমএলএ করেছে, আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের হিতে কাজ করি।
যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবে।
মুসলিম জাতিকে এইভাবে অ্যাটাক করা, আক্রমণ করা, গোটা মুসলিম জাতিকে এত উত্তপ্ত কুৎসিত ভাষায় আক্রমণ করার অধিকার ভারতবর্ষের সংবিধানে কোথাও দেয়া।
এতক্ষণ যেগুলো শুনলেন সেটা হলো একটা স্বাধীন দেশ ভারতবর্ষ, সেই দেশের কিছু নেতাদের মন্তব্য। একজন স্বাধীন দেশে, ধর্মনিরপেক্ষ স্বাধীন দেশ, সেই দেশে কিছু আমাদের নেতারা আছেন, তেনারা বিভেদ সৃষ্টিতে যেমন উগ্রগতিতে এগোচ্ছেন এবং যেভাবে মন্তব্য করছেন সেটা কিভাবে সম্ভব বা তাদের পক্ষে দলীয় পদক্ষেপ কি হচ্ছে এবং তাদের বিরুদ্ধে কথাগুলো বলছে সেই সংগঠনগুলো কি পদক্ষেপ নিচ্ছে, এগুলো নিয়ে আজকের আলোচনা। আমাদের যে পশ্চিমবঙ্গে প্রায় চল্লিশ বিয়াল্লিশখানা আমাদের আছেন এমএলএ আছেন, তাদের মধ্যে একজন মতো মানুষ পাওয়া যায় না বা একজন রেসপন্সিবিলিটি এমএলএ পাওয়া যায় না, মুসলিম এমএলএ, যিনি এই বিরুদ্ধে কথা বলতে পারেন। সবাই নিজের স্বার্থে নিজে চুপচাপ বসে আছেন, নিজের সব মজা দেখছেন, আজকাল আমার তো কিছু নেই, ওই ভাইয়ের হয়েছে আমার কি, তার হয়েছে তো আমার কি। এই যে তার আমার করতে করতে কোথায় আজ যাচ্ছেন, কোথায় আজ দেওয়ালে পেট ঠেকে গেছে আপনারা নিজেরাও ভাবতে পারছেন না। এগুলো ভাবতে শুরু করুন, আজ কোথায় যাচ্ছে, কিভাবে সাহস পায় একজন নেতা হয়ে আপনার বিরুদ্ধে এত বড় অপপ্রচার চালানো, এতভাবে কথা বলার, মিডিয়া কিভাবে সাহস পায় আপনাদের এত বড় অপপ্রচার চালানোর জন্য। আজকে নামাজ পড়ার জন্য আজ ডিবেট করতে হচ্ছে, শুক্রবার নামাজ পড়বো কি পড়বে না, তাদেরকে এই আলোচনায় যাচ্ছে। কোন সাহসে আজ প্রশাসন আপনাদেরকে নিয়ে আলোচনায় বসতে পারে যে আজকে আপনারা দাঙ্গা করবেন না? কই দাঙ্গা নিয়ে কথা বলছে, তাদের সাথে তো আলোচনা করতে যাচ্ছে না। কোথাও দেখছেন হিন্দু সংগঠনগুলোকে যে বলছে না হোলি কেন খেলবে তুমি রাস্তায়, রাস্তায় নামাজ নিয়ে তো হাজার কথা হচ্ছে, রাস্তায় কেন হোলি খেলবে? হোলিটা শুধু রাস্তা তো মুসলমানদের জন্য, শুধু আর হিন্দুদের জন্য নয় বা হিন্দু মুসলিমদের জন্য নয়, এটা কোনো ব্যাপার নয়। সবার রাস্তা, যতটুকু একজন হিন্দু ভাইয়ের অধিকার আছে ততটুকু মুসলিম ভাইয়ের অধিকার আছে। তাহলে আজ রাস্তায় হোলি খেলবে, রাস্তায় নামাজ পড়া যেহেতু কোনো রকম অধিকার নেই, স্বাভাবিক, ওটা রাস্তায় চলার জন্য, ওটা ধর্মশালা নয় রাস্তাটা। তো রাস্তায় নামাজ পড়া যদি বাদ দিয়ে তুমি মসজিদে নামাজ পড়ো, সেটাও যদি কথা হয়, হোলি বা কেন রাস্তায় খেলবে, সেটা তো বাড়িতে অভ্যন্তরীণ খেলা উচিত। এই নিয়ে কোনো কথা নেই। এত বড় বড় কথা চলছে আজ, এত বড় বড় আপনাকে আক্রমণ করছে, এই নিয়ে কোনো পদক্ষেপ নেই, কোনো রকম নেতার একটা মন্তব্য নেই, অফলাইন বলুন অনলাইন বলুন কোনো কিছুতে মন্তব্য নেই। একজন কথা বলতে গিয়ে তিনি ফেসে যাচ্ছেন, একজন কথা বলে তিনি তাকে শোকজ করা হচ্ছে, তাকেই সাসপেন্ড করা হচ্ছে,
হুমায়ুন কবিরকে শোকজ। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
আর আপনারা বাকি বসে সব বাড়িতে বসে তুতু ম্যাও করছেন। বাহ! আর আপনাদেরকে রেসপন্সিবিলিটি নেতা হিসাবে যারা চলেছিল তাদেরকেও অসংখ্য ধন্যবাদ দিতে হয়। মানে আপনারা এমন রেসপন্সিবিলিটি নেতা করেছেন যে আপনাদের আপনাদের সঙ্গে একটা আপনাদের বিরুদ্ধে কেউ অপপ্রচার করলে সেটার প্রতিবাদ করার মতো ক্ষমতা তাদের নেই। নিজস্ব স্বার্থে, নিজস্ব কি কিসে কেউ জানে না। কারণ নিজস্ব স্বার্থে হলেও তো তাদেরকেই ভোট দিয়েছিলেন, তারা মুসলিম সংখ্যা এরিয়া থেকে তারা পাশ করেছিলেন। আপনাদের নিয়েও একটা কথা বলার কোনো রকমে তাদের সাহস নেই। আপনারা ভাবতে শুরু করুন, নাহলে দিন অনেক খারাপ আসছে। যেভাবে মিডিয়া আতঙ্ক ছড়াচ্ছে, যেভাবে মিডিয়া আতঙ্ক আপনাদেরকে কোশ্চেন করছে, যেভাবে মিডিয়া আতঙ্ক আপনাদের ভুল অপপ্রচার করছে, এবং তার সঙ্গে একজন স্বাধীন দেশে কিভাবে সম্ভব, একজন গণতান্ত্রিক স্বাধীন ধর্মনিরপেক্ষ দেশে, সেটা অত্যন্ত বিবেচনা করার মতো। সেটা কি পদক্ষেপ নিচ্ছেন, কি পদক্ষেপ নেওয়া উচিত, সেগুলো আলোচনায় বসুন। আপনাদের সাংগঠনিক কোনো রকমভাবে মুসলিম সাংগঠনিক কোনো একটা একটা সমাবেশ নেই, মুসলিম সাংগঠনিক কোনো আলোচনা নেই, কোথাও কোথাও দেখবেন না কোনো মুসলিম সংগঠন নিয়ে একটা আলোচনা হচ্ছে যে আমাদের কী কী প্রবলেম, মুসলিমদের এত ইস্যু চলছে যে এত ইস্যু থেকে কীভাবে বেরোনো যায়, কীভাবে আমাদের উন্নত করা যায়, মুসলিম সমাজ আজ কোথায় পেরিয়ে। আজ হসপিটালে মুসলিম সমাজ প্রায় নাইনটি পার্সেন্ট হসপিটালে থাকে। আজ একটা কথা, কোনো হসপিটালে গিয়ে দেখুন মুসলিমদের সংখ্যা কটা, সাতাশ পার্সেন্ট হয়ে মুসলিম কত পার্সেন্ট আর হিন্দু কত পার্সেন্ট। আপনাদের জন্য উন্নয়নমূলক কী কী কাজ করা হয়েছে, কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে, শুধু নেতারা করবে তা নয়, আপনারা ভাবুন না। আপনাদের একটা বড় সংস্থা আছে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের কোন কী কাজ, কী ভূমিকা আছে, একটু কোশ্চেন করুন, নিজের উপর তুলুন কোশ্চেন যে একজন সংগঠন হয়ে, একটা এত বড় ইসলামিক সংগঠন হয়ে আপনাদের জন্য কী করেছে বা কী কী পদক্ষেপ নিয়েছে, এই যে রাষ্ট্র অপপ্রচারের বিরুদ্ধে তারা কী পদক্ষেপ নিয়েছে, এই যে প্রতিনিয়ত আক্রমণাত্মক কথাবার্তা বিভিন্ন বিরোধী দলপক্ষদের আপনাদের বিরুদ্ধে যে কথাবার্তা বলা, অপপ্রচার করা, তাদের বিরুদ্ধে কি কথা বলা হয়েছে। একটা ওয়াকফ বোর্ডের কখনো টুইট দেখেছেন? একটা ওয়াকফ বোর্ডের কখনো পথে নেমে একটা সাংগঠনিক কোনো একটা টিম আছে ওয়াকফ বোর্ডের? কেউ জানে না এগুলো আদৌ আছে কি না না আছে। কোনো বন্যা ত্রাণের, কোনো বন্যা অঞ্চলে ভেসে গেলে প্লাবিত হলে কোনোভাবে কোনো খাবার তারা নিয়ে যাচ্ছে কিনা সেটাও কেউ জানে না। টোটালটাই অভ্যন্তরীণ যেগুলো হচ্ছে, অভ্যন্তরীণ কে খাচ্ছে, কে যাচ্ছে, কতটুকু পৌঁছাচ্ছে, তারও কোনো হিসাব নিকাশের কেউ নেই। এইগুলো নিয়ে যতক্ষণ আপনি না পেছাবেন, যতক্ষণ আপনি ভাববেন তুতু ম্যাও ম্যাও করতে থাকবেন, এই সারাদিন তুতু ম্যাও ম্যাও চায়ের দোকানের আড্ডাতেই কেটে যাবে, আর আপনারা এইভাবে পিছিয়ে পড়ে থাকবেন। এগিয়ে আসুন, সমালোচনা করুন। সমালোচনাই হচ্ছে একমাত্র ঠিকানা যেটা থেকে আপনি বেরোতে পারবেন, যেটা থেকে আপনি বুঝতে পারবেন আপনাদের ফল্ট কতটুকু, আপনাদের কি কি ফল্ট আছে, আপনি উন্নতি আমাদের যে আমাদের এগিয়ে যেতে হলে আমাদেরকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, আমাদের এই অপপ্রচারের বিরুদ্ধে কি করা উচিত, সেইগুলো আপনাদের সাংগঠনিক দলও কিছু করবে না, আপনাদের নিজস্ব সংগঠনের ওয়াকফ বোর্ডও আপনাদেরকে কিছু করতে আসবে না। সবাই নিজে নিজের স্বার্থে এগিয়ে আসছেন। কি কি করা উচিত।